অর্জুন সিং কীভাবে জানতে পেরে গেল? উনি তো দুর্নীতির পরাকাষ্ঠা, উনি যে পার্টিতেই থাকুন উনি সেই পার্টিতেই দুর্নীতি করেছেন। তো সিবিআই এর তদন্তের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাদের বিরুদ্ধে তার বড় গুরুতর অভিযোগ ছিল বিজেপি তৃণমূলে থাকাকালীন, তারা যখন বিজেপিতে চলে যাচ্ছে তখন তারা ধোয়া তুলসী পাতা হয়ে যাচ্ছে, ওয়াশিং মেশিনের মতো বিজেপি কাজ করছে। সেই ডেড বডি সরানো থেকে শুরু করে অন্যান্য যেসব সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো আছে তার সঙ্গে মমতা ব্যানার্জির কিন্তু কোনো রকম লিঙ্ক খুঁজে পাওয়া যায়নি। তাই জন্য শুধু ওই পদে উনি বসে আছেন বলে তাকে ডেকে পাঠানো হবে বা তাকে ইনভেস্টিগেট করা হবে, এটা কিন্তু ঠিক নয়, মানে এটা হয় না। তাহলে তো হচ্ছে স্বাস্থ্য দপ্তরের প্রত্যেকটা বড় বড় যে অফিসার আছে তাদেরকে ডেকে ডেকে ইনভেস্টিগেট করতে হবে। প্রত্যেকটা বড় মিনিস্টার, মানে শুধু স্বাস্থ্যমন্ত্রী বলে নয়, স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে আরও যেসব মানে স্বাস্থ্যমন্ত্রীর যে আপনার সেক্রেটারি আছে, আরও অন্যান্য পদাধিকারী আছে, তাদের সবাইকে ডাকতে হবে। কিন্তু সেটা তো সম্ভব নয়, সেটা হয়ও না জেনারেল ক্ষেত্রে। তো তাই জন্য তাদেরকে ডাকা হয়নি। সিবিআই যদি লিঙ্ক খুঁজে পেতো স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে, মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লিঙ্কে দুর্নীতি, তাহলে তাকে ডাকতো। হেমন্ত
রাশিয়া থেকে আনা হয়েছে বিশেষ স্প্রে, খুন করা হবে শুভেন্দু অধিকারীকে। অর্জুন সিং এর এই মন্তব্য নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, কি বলবেন?
মানে ওটা কি ব্যারাকপুর দিয়ে এসছেন? উনি দেখতে পেয়েছিলেন রাশিয়া থেকে আসলেন, ব্যারাকপুর হয়ে এসছে মনে হয় উনি, তাহলে ওটা জানতে পেরেছেন যে এখান দিয়ে আসছেন রাশিয়ান, কিংবা উনি কীভাবে ঠিক জানলেন আমার জানা নেই, মানে গোয়া টোয়া থেকে রাশিয়ানের কোনো মডেল টডেলের হাত ধরে এসছে, কীভাবে এসছে ওনাকেই তো জিজ্ঞেস করা উচিত। ওনাকে আগে পুলিশ ডেকে জিজ্ঞেস করা উচিত যে কীভাবে এলো উনি, ওনার কাছে এই তথ্যটা কীভাবে এলো। সিবিআই এর কাছে নেই, কোনো ইন্টারপোলের কাছে নেই, রাজ্য সরকারের যেসব তদন্তকারী সংস্থা আছে যেসব তাদের কাছে নেই, অর্জুন সিং কীভাবে জানতে পেরে গেল? এটা কি ব্যারাকপুর দিয়ে এসছে উনি জানতে পেরেছেন? ওনাকে ডেকে আগে জিজ্ঞেস করা উচিত। এগুলো সব ভুয়ো কাহিনী, মানে ওনার মাথায় হঠাৎ করে মানে নিজেকে মিডিয়াতে রাখার জন্যে উনি এইসব বলছেন বলে যাতে ওনাকে মিডিয়াতে দেখা যায়। অনেকদিন তো ওনাকে এখন মিডিয়াতে দেখা যাচ্ছে না, তাই জন্য উনি এইসব বলছেন বলে উনি নিজেকে খবরে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, আর কিছুই না।
তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করলেন অর্জুন সিং। তিনি জানান 4 বছর সরকার ঘুমিয়েছিল। তিনি আরো জানান যে তৃণমূলে থাকলে দুর্নীতি নেই আর বিজেপিতে আসলেই দুর্নীতি।
দেখুন, উনি তো দুর্নীতির পরাকাষ্ঠা, উনি যে পার্টিতেই থাকুন উনি সেই পার্টিতেই দুর্নীতি করেছেন। তো উনি সব পার্টির দুর্নীতি উনি জানেন, মানে বিজেপিতে থাকাকালীনও উনি দুর্নীতি করেছেন, আগে উনি তৃণমূলে ছিলেন তখনও উনি দুর্নীতি করেন। দুর্নীতি ওনার সহচরী, উনি যেখানে যান সেখানেই দুর্নীতি করেন। তাই জন্য উনি হয়তো যে কোনো পলিটিক্যাল পার্টির দুর্নীতিগ্রস্তদেরকে আগে দেখতে পান, খুঁজে পান। এবং যেটা তো সিবিআই এর তদন্তের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাদের বিরুদ্ধে তার বড় গুরুতর অভিযোগ ছিল বিজেপি তৃণমূলে থাকাকালীন, তারা যখন বিজেপিতে চলে যাচ্ছে তখন তারা ধোয়া তুলসী পাতা হয়ে যাচ্ছে, ওয়াশিং মেশিনের মতো বিজেপি কাজ করছে। সেখানে আজ অর্জুন সিং কীভাবে কথা বলছেন? অর্জুন সিং পার্টি দল বদল করা অর্জুন সিং এর কাছে কোনো ব্যাপারই না। আগের বার যখন ভোট হওয়ার আগে, পার্লামেন্ট ইলেকশন হওয়ার আগে উনি ছিলেন হচ্ছে মঞ্চে, যেখানে ক্যান্ডিডেটদের নাম ঘোষণা করা হয়, তখন ওনার নাম ঘোষণা করা হয়নি। তারপরের দিনকে ওনার হঠাৎ করে সদ্বুদ্ধি হলো, উনি বিজেপিতে চলে এলেন। উনি তার আগে দিদির তারিফ করছিলেন, বেরিয়ে এসে উনি মোদির তারিফ করছেন। ওনার মুখের ওনার কোনো কথার কোনো ভ্যালু নেই, এক পয়সা ভ্যালু নেই। উনি কোনো কথা বলছেন সেই কথাকে কোনো গুরুত্ব দেওয়াই উচিত না।
তারপরেও তো তৃণমূলে নিয়ে ছিল অর্জুন সিং তো তারপরেও তৃণমূলে নিয়েছিল বিজেপি থেকে।
দেখুন, তৃণমূল, দেখুন, একটা রাজনৈতিক দল যখন কোনো রাজনৈতিক ক্যান্ডিডেট বা নেতাকে নেয়, তার সেই এলাকায় দাওয়া প্রতিপত্তি আছে বলেই তাকে নিয়েছে। যখন ভোটে দাঁড়াচ্ছে, কোনো ক্যান্ডিডেটকে দাঁড় করা হয়, তার পেছনে অনেক ইকুয়েশনস কাজ করে যে তাকে জেতানো, সে জিতবে কি জিতবে না, তাকে জেতানো। যখন দীনেশ ত্রিবেদী দাঁড়াতো তখন তাকে জেতানোর পেছনেও কিন্তু অর্জুন সিংয়ের একটা বড় হাত ছিল। তৃণমূল কংগ্রেস তার যারা নেতৃত্ব আছে তারা তাকে নিয়েছে এটা ভেবেই যে ভোটে জেতার জন্য, কিন্তু তার মানে এই নয় যে অর্জুন সিং যা বলছে সেগুলোকে খুব গুরুত্ব সহকারে শোনা উচিত। কারণ অর্জুন সিং আজকে তৃণমূলকে গালাগাল দিচ্ছে, কালকে বিজেপিকে যে গালাগাল দেবে না এর কিন্তু কোনো গ্যারেন্টি নেই।
তৃণমূলের অন্দরে নতুন গুঞ্জন, প্রশাসনিক পদের দায়িত্ব দেওয়া উচিত অভিষেক ব্যানার্জিকে। আবার হুমায়ুন কবির বলেছেন অভিষেককে উপমুখ্যমন্ত্রী পদে বসিয়ে তাকে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব দেওয়া উচিত। আগামী দিনে অভিষেকের অবস্থান নিয়ে আপনার কি?
দেখুন, অভিষেক ব্যানার্জি একজন এমপি এবং সবচেয়ে বেশি ভোটে জেতা এমপি, পশ্চিমবাংলা থেকে যে এমপিরা জিতেছে তার থেকে সে ভোটের মার্জিনে সবচেয়ে বেশি ভোটের জিতে তিনি পার্লামেন্টে আছেন এবং রাজ্যের কথা দিল্লিতে গিয়ে তিনি বলেন। তিনি আন্দোলন করেছেন 100 দিনের কাজের যে অভিযোগ তার বিরুদ্ধে উনি আন্দোলন করেছেন। 100 দিনের কাজের যে টাকা সরকার, কেন্দ্র সরকার দিচ্ছে না, তার জন্য সাধারণ মানুষের কথা উনি তুলে ধরেছেন দিল্লিতে। তার যে ভূমিকা দিল্লিতে সেটা খুব অপরিসীম এবং মমতা ব্যানার্জি এখানে মুখ্যমন্ত্রী হিসেবে প্রশাসন চালাচ্ছেন, প্রশাসনিক পদগুলি তিনি সামলাচ্ছেন। তো তার পক্ষে তো গিয়ে দিল্লিতে কথা বলা, দিল্লিতে লিডারশিপ দেওয়া সম্ভব নয়। সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য নেতৃত্বরা গিয়ে করছেন এবং তিনি যে রাজনীতিটা দিল্লিতে গিয়ে করছেন সেটার গুরুত্ব অপরিসীম। তাই জন্য তিনি যদি এখানে পশ্চিমবাংলায় এসে একটি প্রশাসনিক পদে, প্রথম কথা তিনি কিভাবে একটা মুখ্যমন্ত্রী, হুমায়ুন কবির বলেছেন নিশ্চয়ই কিছু ভেবেচিন্তেই বলে থাকবেন, কিন্তু তিনি হুট করে এসে তো মন্ত্রী হতে পারেন না, তাহলে তাকে উপনির্বাচনে লড়তে হবে। উপনির্বাচনে লড়লে, লড়ে জিতলে এমএলএ হতে হবে, হয়ে তারপরে উনি মন্ত্রিত্ব পদ গ্রহণ করতে পারবেন। তার জায়গায় যে ভ্যাকেন্সিটা তৈরি হবে ডায়মন্ড হারবারে, সেই ডায়মন্ড হারবার মানে এমপি ক্যান্ডিডেটের হিসেবে আবার নতুন করে ইলেকশন করতে হবে, সেটার একটা খরচা আছে। এবং তাকে যদি দিল্লি থেকে আবার রাজ্যে ফেরত নিয়ে আসা হয়, মানে তাকে রাজ্যে ফেরত এনে একটা মন্ত্রিত্ব দেওয়া হয়, সেক্ষেত্রে ডায়মন্ড হারবারের লোকের সঙ্গে একটি কি বলবো অবিচার করা হবে, কারণ তারা এত বিপুল ভোটে তাদের জিতিয়েছেন যেখানে, সেখানে তাকে পার্লামেন্ট থেকে নিয়ে এসে বিধানসভায় নিয়ে আসা এবং এখানে মন্ত্রিত্ব দেওয়া, এটা আইন শৃঙ্খলা ব্যবস্থা যদি কোনো পরিবর্তন করতে হয় সেটা মন্ত্রী দিয়ে হয় না, এটা পুরো একটা সিস্টেম্যাটিক, মানে একদম নিচু স্তর থেকে উঁচু স্তরের মধ্যে শুধু একজন মন্ত্রী বা আমলাকে বদলে দিলে কিন্তু পুরো প্রশাসনটা বদলে যায় না, সেটা প্রত্যেক ডে টু ডে অ্যাক্টিভিটিটা বদল করতে হয়, যেভাবে কাজ হচ্ছে সেই কাজ করার কর্ম পদ্ধতিটা বদল করতে হয়, তাহলে আইন শৃঙ্খলার সিস্টেমটা বদলাবে। শুধু স্বরাষ্ট্র মন্ত্রকের বদল মানে মন্ত্রীর বদল করলে কিন্তু ওভারঅল জিনিসটা বদলাবে না।
দলের একাংশ এলোমেলো করে দেমা লুটে পুটে খায় নীতি নিয়ে চলছে, এটার উপর কঠোর নজরদারি দরকার। দলের গুরুত্বপূর্ণ পদাধিকারীর উপর সার্ভিলেন্স রাখা হোক। তৃণমূলের একাংশের দুর্নীতি নিয়ে এভাবেই মুখ খুললেন মদন মিত্র, কি বলবেন?
দেখুন, মদন মিত্র অনেক পুরনো পলিটিশিয়ান এবং মানে এতটাই পুরনো যে তার থেকে অন্য রাজনৈতিক নেতাদের শেখা উচিত, জুনিয়র থেকে শুরু করে সিনিয়র সবারই তাদের থেকে শেখা উচিত। তিনি যখন এই মন্তব্য করেছেন তার সেটি খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য এবং তাৎপর্যপূর্ণ মন্তব্য বটে। দেখুন, যে কোনো রাজনৈতিক দলেই দুর্নীতি থাকে, তৃণমূলেও আছে, অন্য সব রাজনৈতিক দলেই কম বেশি থাকে, এবং যখন সরকারে আছে তখন অনেক লোক সরকারের রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে যায় কিছু দুর্নীতি করে কিছু রোজগার করে নেওয়ার জন্য। তো সেইগুলোর ওপর কঠোর নজরদারি রেখে যাতে দুর্নীতি না হয়, কাটমানি না হয়, এটা মমতা ব্যানার্জিও বলেছেন যখন কাটমানির ইস্যু নিয়ে উনি আগেও সরব হয়েছেন যে কীভাবে এই কাটমানি, কীভাবে এই দুর্নীতিটাকে রোধ করা যায়। কারণ দুর্নীতির ফলে সবচেয়ে বেশি যেটা ক্ষতি হয় সেটা হলো সাধারণ মানুষের। কারণ দুর্নীতির ফলে মূল্যবৃদ্ধি হয়, দুর্নীতির ফলেই ডে টু ডে লাইফ একটা গরিব মানুষ, একটা মিডল ক্লাস মানুষের জীবনে অসুবিধা হয়। এবং এই যারা হচ্ছে দুর্নীতি করার জন্যই রাজনৈতিক দলে ঢুকছে তাদেরকে খুঁজে বের করা, তারা কিভাবে দুর্নীতি করছে, সেটা ছোট দুর্নীতি না বড় দুর্নীতি, সেটা কোনো ছোটোখাটো বিষয় থেকে শুরু করে সেটা কোনো বড় বিষয় হতে পারে, সেক্ষেত্রে একটা তদন্ত করে তাদেরকে খুঁজে বের করা দলের অভ্যন্তরীণভাবে দেখা উচিত। এবং মদন মিত্র যখন, বারবার বলবো, মদন মিত্র যখন একটি কোনো কথা বলছে সেটাকে অনেক ভেবেচিন্তেই উনি বলেছেন, অনেক পুরনো রাজনীতি, তো সেটাকে দেখলে তো অসুবিধা নেই। যদি দুর্নীতিকে এলিমিনেট করা যায়, একটা রাজনৈতিক দলকে দুর্নীতি যদি কম হয়, সেই রাজনৈতিক দলের কর্মীদের মধ্যে যদি সততা বেশি থাকে, তাহলে সেটা তো কোনো খারাপ নয়। তো সেক্ষেত্রে দলের হাইকমান্ড যদি মনে করে যে হ্যাঁ আমরা দেখবো, আমরা নজর রাখবো, সেটা তো খুব ভালো কথা, সেটা হলেই তো ভালো। তাতে যদি কিছু দুর্নীতিগ্রস্ত মানুষকে দল থেকে বিতাড়িত করে দেওয়া যায়, সেটা ভালোই হবে।
RG Kar কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয়, তিনি বলছেন যে আমি সম্পূর্ণ নির্দোষ, বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, প্রিজন ভ্যান থেকে এইভাবে বলছে, চিৎকার করে বলছে।
দেখুন, উনি এতদিন পর হঠাৎ করে এই কথা বলছেন, প্রথম থেকে উনি কিন্তু এই কোনো কথা বলছিলেন না। ওনার বিরুদ্ধে প্রিলিমিনারি কিছু এভিডেন্স পাওয়া গেছে, তাই জন্যে ওনার নাম উঠে এসছে, তদন্তে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। ওনার সিমেন্ট পাওয়া গেছে, ওনার হেডফোনের একটি অংশ পাওয়া গেছে, সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে। এবার উনি যেভাবে বলছেন যে বিনীত গোয়েল ওনাকে ফাঁসিয়েছেন, তার জন্য ওনার স্টেটমেন্ট দিতে পারবেন, ওনাকে সেভাবে সেটাকে প্রমাণ করতে হবে যে বিনীত গোয়েল ওনাকে ফাঁসিয়েছে, কিভাবে ফাঁসিয়েছে, সেগুলো সব ওনার পক্ষ আত্মপক্ষ বলার উনি সুযোগ পাবেন আদালতে। প্রেজেন্ট ব্যানে বলে, মিডিয়ার সামনে বলে, it is not a media trial, media কখনো ট্রায়াল করতে পারে না। সে নির্দোষ কি দোষী সেটা আদালত বিচার করবে। সে তার সঙ্গে সঞ্জীব রায়ের সঙ্গে অন্য সঞ্জয় রায়ের সঙ্গে সঞ্জীব ঘোষের যোগাযোগ আছে না বিনীত গোয়েলের যোগাযোগ আছে না টালা থানার ওসির যোগাযোগ আছে, এই পুরো জিনিসগুলো আদালত বিচার করবে। সিবিআই প্রিলিমিনারি একখানা চার্জশিট দিয়েছে যাতে ওর বিরুদ্ধে, মানে সঞ্জয় রায়ের বিরুদ্ধে কিছু এভিডেন্স পাওয়া গেছে বলে তাকে তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। কিন্তু এখনও কিন্তু ইনভেস্টিগেশন ক্লোজ হয়ে যায়নি, সেটা কিন্তু সিবিআই আদালতে বলেছে, শিয়ালদা কোর্টে সিবিআই সেটা জানিয়েছে যে এখনও ইনভেস্টিগেশন চলছে, ভবিষ্যতে হয়তো যদি কোনো রকম লিঙ্ক খুঁজে পাওয়া যায় এই সঞ্জীব ঘোষ বা অন্য টালা থানার ওসি, তাদের সবারকে এই চার্জশিট তাদের নামে হতে পারে। মানে তার সেক্ষেত্রে এভিনিউটা কিন্তু এখন অবধি খোলা আছে, এমন নয় যে চার্জশিট দিয়ে দেওয়া মানেই এক্ষেত্রে আর কোনো ফার্দার ইনভেস্টিগেশন হবে না বা আবার সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে না, ইনভেস্টিগেশন এখনো চলছে। তো সঞ্জয় রায় নিজের যে কথাটা উনি বলছেন, নিজেকে দোষী নির্দোষ উনি বলতেই পারেন, কিন্তু ওনাকে সেটা কোর্টে প্রমাণ করতে হবে। প্রেজেন্ট ভ্যান থেকে বললেই সেটা প্রমাণিত হয় না।
মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্যমন্ত্রী, তাকে এই অভয়ার বিচার মামলায় কেন নিয়োজিত করা হবে না, কেন এমনটাই অভিযোগ করছেন প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি।
দেখুন, ওনাকে প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলিকে অনেক সম্মান জানিয়ে আমি একটি কথা বলবো যে মন্ত্রীকে ডাইরেক্টলি কোনো কিছুর সঙ্গে লিঙ্ক করে দেওয়া যায় না। মন্ত্রীর সঙ্গে যদি কোনো রকমভাবে কোনো আমলা বা কোনো অভিযুক্ত কারুর কোনো লিঙ্ক পাওয়া যায়, সেক্ষেত্রেই কিন্তু তার বিরুদ্ধে তাকে ট্রায়ালের আন্ডারে বা তার এগেনস্টে চার্জ আনা যেতে পারে বা তাকে ইনভেস্টিগেট করা যেতে পারে। ডাইরেক্টলি মুখ্যমন্ত্রীর সঙ্গে যেহেতু অভয়াকাণ্ডের কোনো লিঙ্ক পাওয়া যায়নি, এমনকি এখনও অবধি যেসব অ্যালেজ দুর্নীতি মানে যেসব অভিযোগগুলো করা হচ্ছে যে বিভিন্ন রকম ডেড বডি সরানো থেকে শুরু করে অন্যান্য যেসব সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো আছে, তার সঙ্গে মমতা ব্যানার্জির কিন্তু কোনো রকম লিঙ্ক খুঁজে পাওয়া যায়নি। তাই জন্য শুধু ওই পদে উনি বসে আছেন বলে তাকে ডেকে পাঠানো হবে বা তাকে ইনভেস্টিগেট করা হবে, এটা কিন্তু ঠিক নয়, মানে এটা হয় না। তাহলে তো হচ্ছে স্বাস্থ্য দপ্তরের প্রত্যেকটা বড় বড় যে অফিসার আছে তাদেরকে ডেকে ডেকে ইনভেস্টিগেট করতে হবে। প্রত্যেকটা বড় মিনিস্টার মানে শুধু স্বাস্থ্যমন্ত্রী বলে নয়, স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে আরও যেসব মানে স্বাস্থ্যমন্ত্রীর যে আপনার সেক্রেটারি আছে, আরও অন্যান্য পদাধিকারী আছে, তাদের সবাইকে ডাকতে হবে। কিন্তু সেটা তো সম্ভব নয়, সেটা হয়ও না জেনারেল ক্ষেত্রে। তো তাই জন্য তাদেরকে ডাকা হয়নি। সিবিআই যদি লিঙ্ক খুঁজে পেতো স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে, মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লিঙ্কে দুর্নীতি, তাহলে তাকে ডাকতো। হেমন্ত সোরেনকে ডাকা হয়েছে, অ্যারেস্টও হয়েছিলেন। অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে লিঙ্ক পাওয়া গেছিল, অরবিন্দ কেজরিওয়ালকে ডাকা হয়েছে। পূর্বে আগে জয়ললিতা অ্যারেস্টেড হয়েছেন, ওই পশু খাদ্য দুর্নীতিতে আপনার লালু প্রসাদ যাদব অ্যারেস্টেড হয়েছে। তো যদি দুর্নীতির সঙ্গে কোনো লিঙ্ক খুঁজে পাওয়া যেত তাহলে নিশ্চয়ই ডাকা হতো, নিশ্চয়ই ইনভেস্টিগেট করা হতো। শুধু ওই মন্ত্রীর পদে বসে আছেন বলে তো তাকে ডাকা যায় না। না,
চন্দ্রচূড়ের পর সুপ্রিম কোর্টের নতুন বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বদলে কোনো প্রভাব পড়তে পারে RG Kar মামলায়?
না, বিচারপতির বদলের সঙ্গে কোনো প্রভাব পড়বে না। আগে এখনো অবধি যা যা অর্ডার দিয়েছিলেন চিফ জাস্টিস থাকাকালীন জাস্টিস চন্দ্রচূড়, তার পরবর্তী যে জাস্টিস আসছেন, চিফ জাস্টিস হচ্ছেন, তিনি তো আর একা বসছেন, একটা বেঞ্চ ডিভিশন অনেকগুলো জাজেসদের নিয়ে বসে সুপ্রিম কোর্টের বেঞ্চ, 2-3 তিনজন মিনিমাম, তিনজন না পাঁচজনের বেঞ্চ আছে, এক্স্যাক্টলি আমি জানি না এই ক্ষেত্রে। তো তারা প্রিভিয়াস অর্ডারগুলোকে কনসিডারেশনের মধ্যে রেখেই ফার্দার অর্ডার্স পাস করবে। আর মূল ট্রায়ালটা কিন্তু এখনো অবধি চলছে শিয়ালদা কোর্টে। মূল ট্রায়ালটা তো কখনোই সুপ্রিম কোর্টে হবে না, ট্রায়ালে কোনো রকমভাবে প্রভাব এই চিফ জাস্টিসের পরিবর্তনে হবে না। কিন্তু ওভারঅল ইনভেস্টিগেশনটাকে সুপ্রিম কোর্ট অবজারভেশনের মধ্যে রেখেছে, কীভাবে ইনভেস্টিগেশন চলছে, ট্রায়ালের প্রসিডিংসটা পুরোটাই সুপ্রিম কোর্ট দেখছে। সেক্ষেত্রে জাস্টিস চন্দ্রচূড় বদলে গিয়ে জাস্টিস খান্নার আসার কোনো রকমভাবে প্রভাব কিছুভাবেই পড়বে না।